আজকে সারাদিনই বৃষ্টি, মোটামুটি ভোরবেলা থেকে এখন হচ্ছে বিকালবেলা বা সন্ধ্যার কিছু সময় আগে আমার এই ক্লিপটা নেওয়া। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, তো খুব চিকেন ফ্রাই খেতে ইচ্ছা করলো, তো চলে আসলাম রান্নাঘরে। এই যে চিকেনগুলো কেটে নিয়েছি, তারপরে আদা বাটা, রসুন বাটা, তারপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে আমি দুই ধরনের যে গোলমরিচ আছে, কালো এবং সাদা গোলমরিচ, ওটা গুঁড়া করে একসাথে রেখে দিয়েছিলাম, সেটা দিয়েছি। তার সাথে যে মিক্স হার্ব আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি, সাথে সয়া সস দিয়েছি এবং লেবুও দিয়েছি। লেবু দিলে স্মেলটা থাকে না, মুরগির যে স্মেলটা সেটা থাকে না। এরপরে আমি দিয়েছি সস। এই সসটা দিলে অনেক টেস্টি লাগে। টক দই দেওয়া যেত, কিন্তু আসলে টক দই দিতে আমি ভুলে গিয়েছি। মোটামুটি বলা যায় যে একদম ঘরোয়া উপায়ে আজকে চিকেন ফ্রাই। তো বৃষ্টির ওয়েদার দেখলেই আমার বিশেষ করে খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, ভর্তা, চিকেন ফ্রাই, মানে ভাজা টাইপের কিছু খেতে ইচ্ছা করে, মুড়ি মাখা, বিশেষ করে মুড়ি মাখাই বেশি খাওয়া হয়। তো আজকে মনে হলো একটু চিকেন আইটেমটা করি। এই চিকেন ফ্রাইটা কয়েকদিন ধরে খাওয়া হয় না, তো আজকে মোটামুটি রান্না করতে চলে আসলাম। খুব সিম্পলভাবে রান্না করেছি। প্যানে আগে তেলটা গরম করে নিচ্ছি আর মিক্স করা চিকেনগুলো আমি এইখানে যে আটাটা দেখছেন এটা আটা না, এটা হচ্ছে ময়দা বলা হচ্ছে। সাদা ময়দা যেটা রয়েছে সেই সাদা ময়দার ভেতরে লবণ আর একটু গুঁড়ামরিচ দিয়ে নিয়েছি যেন একটু ঝাল ঝাল হয়। তারপরে চিকেনগুলো মিশিয়ে এবার আমি ভাজতে দিয়ে দিয়েছি। চিকেন ফ্রাই আসলে অনেকভাবেই বানানো যায়, অনেকে খুব হালকা মশলা দিয়ে খায়, আবার অনেকে খুব ভারী মশলাও দেয়। ভারী মশলা বলতে অনেক সময় দেখা যায় যে চিকেনটা যদি একটু ছেঁচা হয়, ছেঁচে দেওয়ার পরে ভারী মশলাটা দিলে একটু মজা লাগে খেতে। তো আমি মোটামুটি খুব বেশিও দিইনি, খুব কমও দিইনি, একটা মোটামুটি লেভেলে মশলাটা হালকা পাতলাভাবে দিয়ে মিক্স করে এই যে ভাজা শুরু করে দিয়েছি। আর এদিকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে একটা সমস্যা আছে, বাগানে অনেকগুলো গাছ আছে, এটা নিয়ে একটা টেনশন কাজ করে। তারপরেও মনে হলো যে চিকেন ভাজবো না গাছগুলো সাইজ করব, তো সব মিলিয়ে আগে চিকেন ভাজতেই চলে আসলাম। আপনার ভাইয়াও ওয়েট করছে কখন আমি ভাজবো এবং সে খাবে। তো মোটামুটি আমার ভাজা শেষের দিকে চিকেন আইটেমগুলো আমি সবসময় যেগুলো ভাজে ভেজে খাই, চিকেন বা বিফ যেটাই ভাজি না কেন, একটু লাল লাল করে ভাজার চেষ্টা করি। অনেকে আছে খুব বেশি লাল করে ভাজে না, কিন্তু আমার কেন জানি কালারটা খুব লাল হলে বা একটু কড়া কালার না হলে আমার কাছে ভালো লাগে না। এ কারণে আমি উল্টিয়ে পাল্টিয়ে বেশ কয়েকবার ভেজে নিয়েছি এবং একটু হালকা পোড়া পোড়া হলে আমার কাছে মনে হয় যে খেতে ভালো লাগে। তো আমার চিকেন আইটেমগুলো একটু পোড়া পোড়া করে নিয়েছি। যাদের ভালো লাগবে না তারা খুব বেশি পোড়া দরকার নাই। যখন দেখবেন যে আপনার চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি দশ মিনিট, আমি মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ভেজে নিয়েছি। অনেকের আট থেকে নয় মিনিটেও হয়ে যায়, কিন্তু আসলে আমি একটু হালকা আঁচটা একটু কমায় দিই, কমায় দিয়ে একটু দীর্ঘক্ষণ ভেজে নিই। ভেজে নিলে মনে হয় যে আমার কাছে টেস্টটা ভালো লাগে। আবার এমনভাবে কমানো যাবে না যে চিকেনটা একদম নরম হয়ে যায়। একটু আঁচটা বেশি রাখলে, মানে একদম কম থেকে একটু বেশি রাখলে সেক্ষেত্রে দেখা যায় যে চিকেনটা মুচমুচে হয়ে যায় এবং খেতেও বেশ মজা লাগে। তো এই যে আমার চিকেন আইটেম।